আসসালামু আলাইকুম, Roj kitchen আপনাদের সকলকে স্বাগত। আমি আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর। বন্ধুরা, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আসুন তাহলে আমি এই কাঁচা আমের আচারটি কিভাবে বানিয়ে নিই। আমি আম নিয়েছি আর আমগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই কাঁচা আম দিয়ে এই টক ঝাল মিষ্টি আচারটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমি আমগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে আমি 3 থেকে 4 ঘন্টা রোদে একটু শুকিয়ে নিয়েছি। আপনারা খোসা সহ করতে পারেন, আবার খোসা ছাড়িয়েও করতে পারেন। আমার রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমি একটি মশলা তৈরি করে নিই। 1 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ মৌরি আর 1 টেবিল চামচ মেথি আর 8 থেকে 10টা শুকনো লঙ্কা। আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে শুকনো লঙ্কাটা আগে দিয়ে দিলাম, দিয়ে আমি মেথিটা দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে আমি জিরে মৌরি দিয়ে দিলাম, দিয়ে আমি দেখেন টেলে নিচ্ছি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে। আমার টেলে নেওয়া হয়ে গিয়েছে, আমি ঢেলে নিয়েছি। দিয়ে আমি গুঁড়ো করে নিব। আর চুলাতে কড়াই বসিয়ে দিয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিলাম আর দুটি তেজপাত দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা গরম হয়ে আসলে আমি আমগুলোকে দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। দেখে নেড়ে নিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে আমি ভালো করে আমগুলোকে ভেজে নিব। 10 থেকে 15 মিনিট আমি আমগুলোকে ভেজে নিয়েছি। দিয়ে আমি 200 গ্রাম গুড় দিয়ে দিয়েছি। এই টক ঝাল মিষ্টি আমের আচারটি আমার মেয়ের খুব পছন্দের, এটি খুব ভালোবাসে ও খেতে।
দেখেন আমার গুড়টা গলে এসেছে, গুড়টা গলে গিয়েছে, আমগুলো হালকা সিদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে অনবরত নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। দিয়ে আমি 10 মিনিট মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখেন আমার আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর অনেকটাই ঝোল মরে গিয়েছে। এই পর্যায়ে আমি দুটি দারুচিনি দিয়ে দিলাম, আর আমি যে টেলে রাখা মশলাটা করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম অর্ধেকটা, 2 টেবিল চামচ দিয়ে হালকা হাতে আমি ভালো করে দেখেন এইভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই আচারটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট বড় সকলেই পছন্দ করবে। আর এটি খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। এই আচারটি 4 থেকে 5 দিন রোদে শুকিয়ে নিয়ে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত থাকবে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।